আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শীতকাল
কোরআনে ক্লাসে সকল ছাত্র ও ছাত্রীদেরকে মোবারক।
চলে আসলো। আজকেই প্রথম এমন কুয়াশা এবছরের।
সকলে এই মসজিদে চলে আসেন।
দেখতে পাচ্ছেন কুয়াশার কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না।
সকল ছাত্রছাত্রীদের মধ্যে মসজিদে।
হ্যাঁ, তো শীতের সকাল, হালকা কুসুম কুসুম শীত, পরিবেশটা আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চাল কুমড়া, আর এখানে হচ্ছে আমাদের সেই খামার। উপরে টিন দেওয়া হবে, দুটো দোচালা টিন। আসসালামু আলাইকুম।